যে গাড়ি চালাতে কি এরকম ধৈর্যর প্রয়োজন। ভাই, গাড়ি চালাতে খুব বেশি ধৈর্যের প্রয়োজন। সেই জায়গায় আপনি পাবলিকের কথা সহ্য করতে পারবেন তো? আপনি পাবলিকের কথা এক কান দিয়ে শোনার এক কান দিয়ে বের করতে পারবেন তো? তবেই আপনি পাবলিক সিটির বাস চালাইতে পারবেন, সেটা হোক রুটে আর সেটা হোক অফিসিয়ালি। আর বিশেষ করে যেটা প্রয়োজন, আপনাকে কম কথা বলতে হবে। পাবলিক সে গাড়ি চালাতে জানে না, সে রুটের নিয়ম কারণ বুঝে না, সে আপনাকে জ্ঞান দিবে। সে স্টিয়ারিং সম্পর্কে বুঝে না, ওভারটেকিং সম্পর্কে জানে না, রাস্তার ম্যাপ সম্পর্কে জানে না যে কখন কি করতে হবে, আপনি জানেন, কিন্তু আপনাকে সে পরামর্শ দিবে তাড়াতাড়ি যান, এভাবে যাওয়া ঠিক হয় নাই, এভাবে ওভারটেক হয় না, আপনি ফাউল করেছেন, আপনি কিছু বুঝেন না। এই সমস্ত কথা আপনাদেরকে শুনতে হবে যদি আপনারা বাস চালান, সেটা হোক স্টাফ বাস, পাবলিক সিটি হোক, কাউন্টারে গাড়ি। কাউন্টার বলতে গেলে কি, অফিসিয়ালি ঢাকা থেকে যেমন চট্টগ্রাম দূর দূরান্ত গাড়ি চলে সেসব গাড়ি। তবে হ্যাঁ।